নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব রাঙালুর মালপোয়া recipe. একদম নরম তুলতুলে হয় এই রাঙালুর মালপোয়া। কিভাবে সহজভাবে তৈরি করে নিতে পারবে এটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি একটাই রাঙালু নিয়েছি, তবে এটা পুরোটা নেব না, অর্ধেকটা নিয়ে দেখো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে বাটি মাপ করে হাফ বাটি সুজি আর হাফ বাটি ময়দা নিয়ে নিলাম, আর রাঙালুর সিদ্ধ টুকরোগুলোকেও দিয়ে দিয়েছি। যে বাটি মাপ করে ময়দা সুজি নিয়েছি সেই বাটি মাপ করেই চিনি দিয়ে দিলাম, আর লিকুইড দুধ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে অল্প একটু মৌরি দিয়ে দিলাম আর চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে এইভাবে একটা ছোট পাত্রকে নিয়ে একদম ভালো করে গরম করে নিতে হবে। এইভাবে করলে প্রত্যেকটা malpua শেপ একই থাকবে। দেখো থালাটা একদম গরম আছে, আর গরম অবস্থাতেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি থালার মধ্যে। তোমরা হাতার মধ্যে করে যদি দাও তাহলে এক হাতা, আর আমি যেহেতু চামচের মধ্যে দিয়ে ব্যাটারটাকে দিচ্ছি তাই দু চামচ দিয়ে দিলাম। এরপর খুব সাবধানে থালাটাকে তেলের মধ্যে ছেড়ে দিলেই দেখবে সুন্দরভাবে malpua ফুলে উঠছে আর সহজেই থালা থেকে malpua ছেড়ে আসছে। প্রথমেরটা একটু অসুবিধা হতে পারে, তারপর আর কোনো অসুবিধা হবে না, দেখবে সহজেই malpua থালা থেকে ছেড়ে আসছে। একইভাবে প্রত্যেকটা মালপোয়াগুলোকে তৈরি করে নিয়েছি। আমি একটু চিনির পরিমাণটা বেশি দিয়েছিলাম ব্যাটারটা তৈরি করার সময়, তাই আর আলাদা করে রসে দিচ্ছি না, তোমরা চাইলে অবশ্যই রসে দিতে পারবে। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের রাঙালুর malpua recipe. আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।